আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। চলুন দেখে নিই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন বিষয়ে শিক্ষকের জন্য নির্দেশিকা 2024 সম্পর্কে। আমরা শিক্ষক ডায়েরি 1, 2 ব্যবহার করে শিক্ষার্থীদের মূল্যায়ন করে আসলাম প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের। আপাতত সেটি থাকছে না, যুক্ত হয়েছে পিআই এবং পরিবর্তন এসেছে তথ্য সংরক্ষণ এবং শিক্ষার্থীর অগ্রগতি রিপোর্টেও। তা আমি বাংলা বিষয়ের যে শিক্ষকের জন্য মূল্যায়ন নির্দেশিকা সেটা ডাউনলোড করে নিয়েছি, আপনিও করে নিতে পারবেন। www.nctb.gov.bd এই ঠিকানায় গিয়ে কিভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত হয়েছে। যেহেতু বিষয়টি সম্পূর্ণ নতুন, প্রসঙ্গ কথা প্রথমে আছে, একটু পড়ে নেবেন ভালোভাবে বোঝার জন্য। তারপরেই আছে সূচিপত্র, এখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত হয়েছে সেটা এখানে দেওয়া আছে। ভূমিকা একটু দেখে নেবেন, আমি দেখে নিয়েছি ভালোভাবে বোঝার জন্যে। তারপরেই আছে 2024 সালের 24 শিক্ষাবর্ষের প্রথম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনায় শিক্ষকের করণীয়। আমি আগেই যে বিষয়টি উল্লেখ করেছি যে এখানে পারদর্শিতার নির্দেশক অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর পিআই ব্যবহার করা হয়েছে। আমরা জানি জাতীয় শিক্ষাক্রম 2021 অনুযায়ী শিক্ষার্থীর মূল্যায়নের মূল ভিত্তি হচ্ছে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা। সেই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতাগুলোকে নির্দিষ্ট সংখ্যক পারদর্শিতার নির্দেশকে বিভক্ত করা হয়েছে। এই পারদর্শিতার নির্দেশকগুলো আবার তিনটি মাত্রায় বিভক্ত। তা আমরা পরবর্তীতে একটু দেখে নেব। এই যে এখানে ওই বিষয়ে বিস্তারিত বলা আছে। পারদর্শিতার নির্দেশকগুলো যে তিনটি মাত্রায় বিভক্ত সেই তিনটি মাত্রা হচ্ছে, প্রথমটি গুড, অর্থাৎ গুডের জন্য জি, দ্বিতীয়টি ভেরি গুড, অর্থাৎ ভেরি গুডের জন্য ভি, তৃতীয়টি এক্সিলেন্ট, অর্থাৎ এক্সিলেন্টের জন্য ই। এই তিনটি মাত্রায় কিন্তু প্রতিটি পিআই অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর গঠিত। তা আমরা পরবর্তীতে যখন উদাহরণ দেখব তখন বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে।
এই যে এখানে আমরা একটু দেখে নিই, যদি খেয়াল করি তাহলে এখানে দেখতে পাচ্ছি কি শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা। প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের শ্রেণীভিত্তিক যে যোগ্যতা প্রথম, সেটা দুইটি পিআইতে বিভক্ত করা হয়েছে। দুইটি পিআই, আবার আমি আগেই যেহেতু বলেছি প্রতিটি পিআই তিনটি কিন্তু মাত্রায় বিভক্ত, প্রথমটি ভালো, তারপরে খুব ভালো, তারপরে উত্তম। তো এখানে প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের যে 16টি পিআই আছে এবং সরি যে 16টি শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা আছে, সেই 16টি অর্জন উপযোগী যোগ্যতার জন্য 32টি পিআই নির্ধারিত করা হয়েছে। এখানে কিন্তু এই যে দেখুন মোট 32টি পিআই আছে আর মোট 16টি শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা আছে। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এখন শিক্ষক কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করে তথ্য সংরক্ষণ করবেন সেই বিষয়ে কিন্তু এখানে বলা আছে। আমরা যদি উদাহরণগুলো একটু দেখি তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই যে কিভাবে তথ্য শিক্ষার্থীর পারদর্শিতার রেকর্ড সংগ্রহ করতে হবে সেই সম্পর্কিত ছক। এই যে এখানে প্রথমে বিদ্যালয়ের নাম হবে, তারপরে যে অধ্যায় পড়ানো হচ্ছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি শ্রেণী আছে, এখানে শ্রেণী আছে, বিষয় আছে, শিক্ষকের নাম আছে, স্বাক্ষর আছে, আর পারদর্শিতার নির্দেশক পিআই পারফরমেন্স ইন্ডিকেটর, এখানে তার নম্বরগুলো এখানে লিখতে হবে। প্রথমে আমরা দেখছি শিক্ষার্থীর রোল নম্বর এখানে আছে, শিক্ষার্থীর রোল নম্বর, তারপরে শিক্ষার্থীর নাম, আর এই যে উপরে দেখুন পারদর্শিতার নির্দেশক নম্বর, এটা আমরা যেটা আগে দেখে আসলাম, প্রথমটি দেখেছিলাম কোথায়, এই দেখুন প্রতিটি পারদর্শী পিআই এর নম্বর কিন্তু এখানে দিয়ে আছে, দেখেছেন দিয়ে আছে। এই নম্বর অনুযায়ী মূল্যায়ন করে শিক্ষার্থীর অর্জিত মাত্রা এখানে লিখতে হবে। যেমন আমি যদি বলি এই উদাহরণে দেওয়া আছে রোল নম্বর 1 যে শিক্ষার্থীর তনিমা চৌধুরী, এই পিআই এর ভিত্তিতে ওর অর্জিত মাত্রা জি, তারপরে এই পিআই এর ভিত্তিতে অর্জিত মাত্রা ভি, অর্থাৎ ভেরি গুড, জি মানে গুড। এখন রোল নম্বর 2 যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থী মারুফ আহমেদ, তার প্রথম যে পিআই আছে, তার ভিত্তিতে সে যে মাত্রা অর্জন করেছে সেটা হচ্ছে জি। এই যে এখানে জি দিয়ে আছে। তারপরে দ্বিতীয় যে পিআই আছে তার ভিত্তিতে অর্জিত মাত্রা সেটাও জি। তো এভাবে করা আছে। আমরা শিক্ষার্থীর পারদর্শিতা রেকর্ড সংগ্রহের ছক দেখলাম, আশা করি বুঝতে পেরেছি। আর যদি আরেকটু এই বিষয়ে আমরা পড়াশোনা করি, এই নির্দেশনাগুলো যদি ভালোভাবে লক্ষ্য করি, একটু পড়ে নিই, তাহলে কিন্তু ভালোভাবে বুঝে যাব। এখন বাংলা বিষয়ের যে 32টি পিআই আছে, সেই 32টি পিআইয়ের ভিতরে পারস্পরিক সম্পর্কযুক্ত পিআইগুলোকে এক জায়গায় করে 5টি ক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। এগুলোকে বলা হচ্ছে পারদর্শিতার ক্ষেত্র। এই যে পারফরম্যান্স স্ট্যান্ডার্ড, পারফরম্যান্স স্ট্যান্ডার্ড বাংলা বিষয়ের জন্য 5টি ক্ষেত্র। এই 5টি ক্ষেত্রের ভিতরে বাংলা বিষয়ের জন্য নির্ধারিত 32টি পিআই কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথমটি যোগাযোগ, তারপরে ভাষা রীতি, তারপরে হচ্ছে প্রায়োগিক যোগাযোগ, সৃজনশীল ও মননশীল প্রকাশ, 5 নম্বর হচ্ছে মানবিক চিন্তন। এই 5টি ক্ষেত্রে বাংলা বিষয়ের 32টি পিআই কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। গণিত বিষয়ের জন্য আছে 15টি শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা, তার জন্য পিআই আছে 21টি। সেই 21টি পিআইও কিন্তু 5টি ক্ষেত্রে পারদর্শিতার ক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। গণিত বিষয়ের ক্ষেত্রে আছে গাণিতিক অনুসন্ধান, সংখ্যা ও পরিমাপ, জ্যামিতিক আকৃতি, তারপরে গাণিতিক অনুসন্ধান, আর শেষে আছে সম্ভাব্যতা বিশ্লেষণ। তো আমরা যেহেতু বাংলা বিষয় দেখছি, বাংলাটা এখান থেকে দেখাচ্ছি, অন্যান্য বিষয়গুলো একই, একটু দেখে নিতে হবে। ইংরেজি বিষয়ের ক্ষেত্রে প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের ক্ষেত্রে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগ্যতা আছে হচ্ছে 12টি এবং পিআই নির্ধারিত হয়েছে 18টি। সেই 18টি পিআই কিন্তু 4টি ক্ষেত্রে, এইরকম এখানে যেমন 5টি ক্ষেত্র আছে গণিত এবং বাংলার ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে 4টি ক্ষেত্র আছে। প্রথম ক্ষেত্রটি হচ্ছে কমিউনিকেশন, দ্বিতীয়টি হচ্ছে ল্যাঙ্গুইস্টিক নর্মস, তৃতীয়টি হচ্ছে ডেমোক্রেটিক প্র্যাকটিস, আর চতুর্থটি হচ্ছে ক্রিয়েটিভ এক্সপ্রেশন। তা আমরা এখন বাংলাটা দেখে নিই। এই দেখুন, যোগাযোগের ক্ষেত্রে যে সম্পর্কযুক্ত পিআইগুলো এখানে কিন্তু দেওয়া আছে, এখানে পিআই নম্বর দেওয়া আছে। আশা করি বুঝতে পেরেছেন। আর একটু এই নির্দেশিকা দেখে নিলে ভালোভাবে বুঝে যাবেন। এখন প্রতিটি ক্ষেত্র, বাংলা বিষয়ে যে 5টি ক্ষেত্র দেখলাম, প্রতিটি ক্ষেত্রে একজন শিক্ষার্থীর অবস্থান কোথায় সেটা জানার জন্য মূল্যায়নের একটি স্কেল নির্ধারণ করা হয়েছে। এই স্কেলে থাকবে মোট 7টি ধাপ। নিচ থেকে যদি আমি যাই, শেষেরটা হবে প্রারম্ভিক এলিমেন্টারি, তার উপরে বিকাশমান ডেভেলপিং, তারপরে অনুসন্ধানী এক্সপ্লোরিং, তারপরে আছে সক্রিয় অ্যাক্টিভেটিং, তারপরে আছে অগ্রগামী অ্যাডভান্সিং, তারপরে অর্জনমুখী অ্যাচিভিং, একেবারে উপরে সব থেকে ভালো যে শিক্ষার্থী তার ক্ষেত্রে হবে অনন্য আপগ্রেডিং। কোনো শিক্ষার্থী যদি এই সাতটি মূল্যায়নের যে ধাপ, এই 7টি ধাপই অর্জন করে ফেলে, মানে সর্বোচ্চ পর্যায়ে চলে যায়, অর্থাৎ অন্যান্য পর্যায়ে থাকে, তাহলে তার এই যে 7 নম্বর ধাপ আছে, 7টি ধাপই ব্লক করা থাকবে। যার একটি কম হবে অর্জন, তার একটি ফাঁকা থাকবে, যার দুইটি কম হবে তার দুইটি ফাঁকা থাকবে। এভাবে কিন্তু প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রে শিক্ষার্থীর অবস্থান নির্দিষ্ট করা থাকবে। এই দেখুন, প্রারম্ভিক পর্যায়ের জন্য একটি ধাপ ব্লক, তারপরে দুটি, তারপরে তিনটি, তারপরে চারটি, কারণ এটি 4 নম্বর ধাপে আছে। এখন ধাপগুলো কিভাবে নির্ধারণ করাবে? ধাপগুলো নির্ধারণ করার জন্য আমরা যেমন শিক্ষক ডায়েরি 2 পূরণ করার সময় একটি সূত্র ব্যবহার করতাম, এখানেও ঠিক সেরকম একটি সূত্র আছে। কোনো একটি পর্যায়ের মোট পিআইয়ের যে সংখ্যা আছে, সেই মোট পিআইয়ের সংখ্যার ভিতরে সর্বোত্তম মাত্রা অর্জন হয়েছে কয়টিতে, তা থেকে বাদ দিতে হবে সর্বনিম্ন পিআইয়ের মাত্রা অর্জিত হয়েছে কয়টিতে, সেই সংখ্যাটি। এখানে আমরা যদি উদাহরণটি দেখি তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ধরুন উদাহরণে দিয়ে আছে মোট পিআইয়ের সংখ্যা 7টি, সর্বোচ্চ অর্জিত পিআইয়ের পর্যায়ের পিআইয়ের সংখ্যা হচ্ছে 4টি, অর্জিত মধ্যবর্তী পর্যায়ের পিআইয়ের সংখ্যা হচ্ছে 1টি, অর্জিত সর্বনিম্ন পর্যায়ের পিআইয়ের সংখ্যা হচ্ছে 2টি। তাহলে সূত্র অনুযায়ী আমরা যদি বসাই তাহলে অর্জিত সর্বোচ্চ পর্যায়ের পিআইয়ের সংখ্যা হচ্ছে 4টি, অর্জিত সর্বনিম্ন পর্যায়ের পিআইয়ের সংখ্যা হচ্ছে 2টি, 4 বিয়োগ 2, আর নিচে হচ্ছে মোট পিআইয়ের সংখ্যা 4 বিয়োগ 2 ভাগ 7 গুণ 8। আমরা যদি এই হিসাবটা করি তাহলে আমাদের রেজাল্ট আসবে 28.57%। এখন পারদর্শিতার স্তর নির্ণায়ক মান ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য সব ধরনের হতে পারে। এখন কখন ধনাত্মক হবে, কখন ঋণাত্মক হবে আমরা কিন্তু বুঝতে পারছি। যদি আমরা যদি পরের পৃষ্ঠায় একটু চলে যাই তাহলে বিষয়টা এখানে দেখানো সম্ভব হবে। এই যে দেখুন কখন ধনাত্মক হবে, যদি শিক্ষার্থীর অর্জিত সর্বোচ্চ পর্যায়ের পিআই এর সংখ্যা সর্বনিম্ন পর্যায়ের অর্জিত পিআই এর সংখ্যা চেয়ে বেশি হয়। অর্থাৎ আমরা উদাহরণে যেমনটি দেখলাম, অর্জিত সর্বোচ্চ পর্যায়ের পিআই 4 ছিল, অর্জিত সর্বনিম্ন পর্যায়ের পিআই 2 ছিল। এমন যদি হয় তাহলে সংখ্যাটি আসবে ধনাত্মক। আমরা যেমনটি দেখলাম 28.57। এখন যদি অর্জিত সর্বোচ্চ পর্যায়ের পিআইয়ের সংখ্যা অর্জিত সর্বনিম্ন পর্যায়ের পিআইয়ের সংখ্যা থেকে ছোট হয় তাহলে মানটি আসবে ঋণাত্মক, এবং যদি উভয়ই সমান হয় অর্থাৎ অর্জিত সর্বোচ্চ পর্যায়ের পিআইয়ের সংখ্যা অর্জিত সর্বনিম্ন পর্যায়ের পিআইয়ের সংখ্যা সমান হয় তাহলে এই যে মূল্যায়নের যে ধাপে যে অবস্থান এখানে এটা আসবে শূন্য মানটা। পারদর্শিতার স্তর নির্ণায়ক যে মান আছে শূন্য হলে, এই উভয়টি শূন্য হলে সর্বনিম্ন সর্বোচ্চ পর্যায়ের পিআইয়ের অর্জিত পিআইয়ের সংখ্যা এবং সর্বনিম্ন পর্যায়ের অর্জিত পিআইয়ের সংখ্যা সমান হলে এই মানটা হবে শূন্য। এখন আমরা এই স্কেলটা একটু দেখে নেব। এখানে দেখুন, আমি যদি একটু বড় করে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন প্রথমটি যদি দেখি, পারদর্শিতার স্তর নির্ণায়ক মান যদি 100 সমান হয় তাহলে কিন্তু সে অন্য পর্যায়ে যাবে। আর যদি পারদর্শিতার স্তর নির্ণায়ক মান 50-এর সমান অথবা 50 থেকে বড় হয় তাহলে সে অর্জনমুখী পর্যায়ে থাকবে। তারপরে পারদর্শিতার মান যদি 25-এর সমান অথবা 25-এর বড় হয় তাহলে সেক্ষেত্রে অগ্রগামী হবে। তারপরে 0 সমান বা 0 থেকে বড় যদি হয় তাহলে সক্রিয় হবে।
-25-এর সমান অথবা বড় যদি হয় তাহলে হবে অনুসন্ধানী, -50-এর সমান অথবা বড় যদি হয় তাহলে হবে বিকাশমান, এবং -100 সমান অথবা বড় যদি হয় তাহলে হবে প্রারম্ভিক পর্যায়ের অন্তর্ভুক্ত। এখানে আমাদের যে ফলটা আসলো 28.57 যোগাযোগ পর্যায়ের জন্য, এই যে যোগাযোগ পর্যায়ের জন্য এখানে 28.57, তার মানে কি তার অবস্থান হবে 25-এর বেশি, অর্থাৎ 3 নম্বর পর্যায়ে। আমি যদি ডাইন উপর থেকে গুনি তাহলে হবে 3 নম্বর, আর নিচ থেকে যদি যাই তাহলে হবে 5। এই দেখুন এখান থেকে শুরু, এখান থেকে শেষ, 5 নম্বর পর্যায় পর্যন্ত ব্লক করা হয়েছে। তা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরও ভালোভাবে বোঝার জন্য একটু দেখে নিতে হবে। এখন আমরা দেখি আমাদের যে ষান্মাসিক পারদর্শিতার সনদ, সেখানে এই যে বাংলা বিষয়ের জন্য দেখুন 5টি পর্যায় আছে, ইংরেজি বিষয়ের জন্য দেখুন 4টি পর্যায়। সমস্ত পিআইগুলো এই পর্যায়ভুক্ত করে এই যে এখানে কিন্তু নির্দিষ্টভাবে তার অবস্থান নির্দেশ করা হবে। এই যে নিচে দেখুন, এটা হচ্ছে মূল্যায়নের স্কেল, পারদর্শিতার স্তরের তার অবস্থান নির্দেশক মূল্যায়ন স্কেল। বছরে দুইবার মূল্যায়ন হবে, করতে হবে, আর সবগুলো মূল্যায়ন বিবেচনায় নিয়ে বছরের শেষে ফাইনালি মূল্যায়ন করতে হবে। সব বিষয়ের এখানে যে পারদর্শিতার যে সনদ সেগুলো দেখানো হয়েছে। বিজ্ঞান বিষয়ের আছে এখানে, ইসলাম নৈতিক শিক্ষার আছে, আমরা এগুলো একটু দেখে নেব। পারদর্শিতা সনদে 7 ধাপের মূল্যায়ন স্কেলে শিক্ষার্থীর অর্জন প্রকাশ করা হয়েছে নিম্নরূপে। এই যে এইভাবে থাকবে। আমরা কিন্তু জানি রিপোর্ট কার্ডে কোনো ধরনের নম্বর উল্লেখ থাকবে না, এখানে তার অবস্থান দেখানো হবে। এই যে অনন্য, না অর্জনমুখী, না অগ্রগামী, না সক্রিয়, না বিকাশমান, না অনুসন্ধানী, না প্রারম্ভিক। এখানে এই ব্লক করা দেখে আমরা কিন্তু বুঝতে পারবো। তারপরে আছে দেখুন কি কি বিষয় আছে, এখানে উপস্থিতির হার আছে, শ্রেণী শিক্ষকের যদি কোনো মন্তব্য থাকে এখানে লেখা যাবে। শিক্ষার্থীর যদি কোনো ভালো মন্তব্য থাকে সে কোন বিষয়ে সব থেকে ভালো সেটা এখানে লেখা যাবে, অভিভাবকের মন্তব্য এখানে, এখানে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, এখানে প্রধান শিক্ষক, এখানে অভিভাবকের স্বাক্ষর। এখন আমরা এই তথ্য সংরক্ষণে কিভাবে করব, কোথায় করব, সেটার জন্য MS এক্সেলের একটি ফাইল কিন্তু ওই NCTB-তে সংযুক্ত করা হয়েছে, ওখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারবো। এখানে ডাউনলোড করার পরে ওই আমাদের কম্পিউটারে বা ল্যাপটপে কিছু সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো খুবই ছোট সামান্য, কিভাবে সমাধান করা যায় এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। ব্যবহার নির্দেশিকা আমরা কিন্তু দেখলেই বুঝতে পারবো। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে দেয়া আছে। এই যে এখানে কিন্তু ইনস্ট্রাকশন, তারপরে শিক্ষার্থীর তথ্য, প্রত্যেকটি বিষয়ের নাম, মোট 11টি বিষয় এখানে দেওয়া আছে। আমরা কিন্তু একটু দেখে নেব। আর একটু বিষয় আমি বলিনি, এখানে শিক্ষার্থীর যে নামের জায়গা আছে সেখানে শিক্ষার্থীর রোল নম্বর এবং নাম লিখে দিতে হবে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি কোনো শ্রেণীতে, ধরুন প্রথম শ্রেণীতে ক খ দুইটি শাখা আছে, দুইটি শাখাতে রোল নম্বর একই করা যাবে না। ধরুন প্রথম শ্রেণীতে দুইটি শাখা আছে, ক শাখার রোল 1 থেকে 60 পর্যন্ত, খ শাখার রোল 1 থেকে 60 দেওয়া যাবে না। স্কুল কর্তৃপক্ষ চাইলে ক শাখার 101 দিতে পারেন, 101 থেকে 160, খ শাখা 201 থেকে 260, এইভাবে দিতে পারবেন। এখানে কোনো রকম চিহ্ন ব্যবহার করা যাবে না, লেটার ব্যবহার করা যাবে না, নাম্বার ব্যবহার করতে হবে। আর শিক্ষক, বিষয়ভিত্তিক শিক্ষকের জায়গা আছে, ওখানে কোন শিক্ষক কোন বিষয় পড়ান ওই শিক্ষকের নাম লিখে দিলেই প্রত্যেকটি শিক্ষকের মূল্যায়নের জন্য শিক্ষার্থীর নাম স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত হয়ে যাবে। শিক্ষার্থীদের নাম, রোল বারবার লেখার প্রয়োজন নেই। এখানে যদি সবগুলো পিআইয়ের মাত্রা আমরা হচ্ছে মূল্যায়ন শেষে এন্ট্রি করি, রেকর্ড এন্ট্রি করার শেষে কোনো শিক্ষার্থীর রোল দিয়ে আমরা কিন্তু তার পারদর্শিতা সনদ তৈরি এবং ডাউনলোড করতে পারি। কাজটা কিন্তু খুবই করা সম্ভব। যদি কোনো কারণে এটা ল্যাপটপে বা কম্পিউটারে করা সম্ভব না হয়, ম্যানুয়ালি করার সুযোগ কিন্তু আছে। এখন আমরা একটু দেখে নিই কিভাবে আমরা এই নির্দেশিকাটি ডাউনলোড করতে পারি। আপনার ডিভাইসে থাকা যে কোনো একটি ব্রাউজার অন করুন, করে সার্চ বারে লিখে দিন, এই যে এখানে NCTB space gov space BD। আমি আগেই যেহেতু এখানে প্রবেশ করেছি, অনেকগুলো অপশন দেখুন নিচে সাজেস্ট করছে, এখানে ক্লিক করে দিলেও হবে। আমি সার্চ অপশনে ক্লিক করছি। এই তো আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটের ঠিকানাটা কিন্তু এখানে চলে এসেছে। এর উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। আপনি কাজটি কিন্তু ল্যাপটপ, মোবাইল যে কোনো একটি ডিভাইস দিয়ে করতে পারেন। এখানে রেড মার্ক এরিয়ার ভিতরে একটি ক্লিক করে দিন। ক্লিক করে দিলাম। নিচে আসে দেখুন এই যে রেড মার্ক এরিয়ার ভিতরে মূল্যায়ন নির্দেশিকা, এখানে একটি ক্লিক করে দিন। ক্লিক করার পরে এই যে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা, এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমি যদি একটু বড় করে দেখাই তাহলে দেখতে পারবেন প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মূল্যায়ন নির্দেশিকা এখানে আছে। আমি প্রথম শ্রেণীতে ক্লিক করে দিলাম। যদি প্রথম শ্রেণী নিতে চাই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ক্লিক করে দেবেন। এখানে দেখুন প্রত্যেকটি বিষয় দেওয়া আছে, এই যে বাংলা, এই যে ইংরেজি, এখানে গণিত, বিজ্ঞান সবগুলো আছে। আর এই যে আপনার এক্সেল ফাইল, এখান থেকে আপনি এক্সেল ফাইল ডাউনলোড করে নিতে পারেন। এই সম্পর্কিত কাজগুলো কিভাবে করবেন, সুন্দর কিন্তু দুইটি ভিডিও আপলোড করা আছে, এখান থেকে ভিডিওগুলো কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। আশা করছি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আরও ভালোভাবে বোঝার জন্য নির্দেশাগুলো বারবার পড়ুন, বেশি বেশি পড়ুন, প্রচুর পরিমাণে পড়ুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি এই ওয়েবসাইট ঠিকানাটি ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে রাখছি, আপনি ওখানে ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।